আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তাই আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এখন রেসিপিতে। আমি আজকে তৈরি করব মাছের ডিমের একটি কারি রেসিপি। আর এজন্য আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে পাঙ্গাস মাছের ডিম নিয়েছি। আপনারা যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর খুবই সহজ সুস্বাদু একটি রেসিপি। মাছের ডিমগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছি আর ভালোভাবে লেবুর রস লবণ দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপর এর ভিতরে আমি লবণ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি মাছের ডিমগুলো। এভাবে করে নিলে হচ্ছে মশলাটা মাছের ডিমের ভিতরে ভালোভাবে প্রবেশ করে। আপনারা চাইলে গোটা গোটাও এটা ভেজে তারপরে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। তো ভালোভাবে আমি মশলাটা মাছের ডিমের গায়ে মাখিয়ে নিলাম। এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে রেগুলার রান্নার তেল ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। তেল গরম হয়ে যাওয়ার পর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি এখানে সবগুলো ডিম দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে এগুলো আমি ভেজে নেব। একটা পাশ ডিমের হয়ে গিয়েছে অনেকটাই, তাই আমি অন্য পাশটাও উল্টে দিচ্ছি। আমি এই মাছের ডিমগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ডিমগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই এই ডিমগুলো ভাজতে ভাজতে কিন্তু আমি একটা মশলাও তৈরি করে নিয়েছি, ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি সবসময় বাটা মশলা দিয়েই এই ডিম রান্নাটা করতে পছন্দ করি। আপনারা চাইলে বাটা মশলার জায়গায় গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন, তবে আমি প্রেফার করব বাটা মশলা দিয়ে এই রান্নাটা করার জন্য, কারণ বাটা মশলা দিয়ে এই রান্নাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে নিচ্ছি। যে মশলাটা আমি রেডি করে নিয়েছি মশলাটা এখন দিয়ে দেব। আর এখানে আছে পরিমাণ মতো আদা রসুন, আর আছে পেঁয়াজ, ধনিয়া, জিরা, হলুদ আর শুকনা মরিচ। এই মশলাগুলো আমি একবারে করে পরিমাণ মতো নিয়ে পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি তেলের ভিতরে দিয়ে মশলাগুলো একটু ভেজে নিব। আর এই মশলাটা অবশ্যই আপনাদের একটু ভেজে নিতে হবে, তাহলে এর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি এখানে। এই যে ভালোভাবে আমি এগুলো ভেজে নিয়েছি। এখন মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখানে মশলাটা যতটা কষানো হবে রান্নাটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। মশলাটা কষানোর পর আমি ডিমগুলো মশলার ভিতরে দিয়ে দিয়েছি, যাতে মশলাটা ডিমের ভিতরে প্রবেশ করতে পারে। আর ডিমগুলো আমি খুব ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নিব।
এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। কিছুক্ষণ কষানোর পর যখন এই ডিমের উপরে তেল ভেসে আসবে তখনই আপনারা পানিটা দিয়ে দিবেন পরিমাণ মতো। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি কিছুক্ষণ আরও এটা রান্না করে নিব। ঝোলটা যখন ফুটে এসেছে তখন আমি একটু লবণ দেখিয়ে দিয়েছি। লবণটা আমাদের আর প্রয়োজন নেই, তবে আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি এখানে, যাতে মশলাগুলোর ব্যালেন্স ঠিক মতো থাকে। ভালোভাবে এগুলো ফুটে আসলে এখন আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এতে হচ্ছে ভালো ফ্লেভার আর স্মেল দুটি পাওয়া যাবে। আমি এখানে গোটা কাঁচামরিচ ব্যবহার করেছি। এই রান্নাটায় ঝাল কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। কিছুটা সময় আমি ঢাকনা দিয়ে রেখে দেব একদম অল্প আঁচে, যাতে ডিমটা ভালোভাবে জুসি আর সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে এই ডিমের কারিটা সার্ভ করে নিব। আপনারা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো রান্নার সাথেই এই ডিমের কারিটা সার্ভ করতে পারবেন। এই রান্নাটা করাটা যতটা সহজ, আর এই রান্নাটা কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও ভীষণ ভালো হয়েছে। বাসার সবাই আমার এই রেসিপিটা খুব পছন্দ করে, তাই আমি বেশিরভাগ সময়ই মাছের ডিম আনলে বা মাছের সাথে ডিম পেলে এই রেসিপিটা তৈরি করি। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।